দাদাদেরকে আমি আগাম শারদীয়ার শুভেচ্ছা দিচ্ছি পারবীরহাটা সার্বজনীন দুর্গাপুজো কমিটির পক্ষ থেকে।
এই তুমি আবার এখানে চলে আসছো কেন?
আশা করি আপনাদের সবাই ভালো কাটুক দুর্গাপুজো।
আমারটা
আজকে যে জন্য আপনাদের ডেকেছি, আপনারা সবাই এসছেন, খুব ভালো লাগলো। আজকে আমরা 70তম দুর্গাপুজো করতে চলেছি পারবীরহাটা সার্বজনীন দুর্গাপুজো কমিটির পক্ষ থেকে।
একটু জোরে বলো তো।
এবছরে আমাদের থিমটা আপনাদেরকে বলা ছিল যে আমরা প্যারিসের ডিজনিল্যান্ড এবার আপনাদের সামনে, সবার সামনে নিয়ে এসেছি, বর্ধমানবাসীর সামনে, এবং বাচ্চাদেরকে আমরা হাইলাইট করে এবছর পুজোটা করছি। এবং আপনাদেরকে আরেকটা কথা যেগুলো বলার জন্য সে আমরা আরও বিশেষ করেছি, এবছর হয়েছে বাচ্চাদের জন্য আমরা পুজোটাকে সাজিয়ে তুলেছি এবং বাচ্চাদের জন্য যারা আসবে, আগত যে শরণার্থী থাকবে, তাদের মধ্যে কচিকাঁচা থাকবে, তাদেরকে আমরা একটা ছোট্ট উপহার দেবো আমাদের তরফ থেকে। এটাই হচ্ছে আমাদের বিশেষ করে আপনাদের কাছে বলার। এবং আপনারা কিছু বলার থাকলে আপনারা বলতে পারেন।
আমরা সঙ্গে
এবারে পুজোর বাজেট কত আপনাদের?
আমাদের এবছর বাজেট 24 লাখ টাকার মতন, আমাদের আনুমানিক বাজেট হচ্ছে 24 লাখ টাকা।
আমরা এর সঙ্গে আমরা সাবিকিয়ানাটাও পুজো রেখেছি। আমাদের থিমের দুর্গা পুজো প্রতি বছর যেরকম হয় সাবিকিয়ানা ঘরে, সেই ধরনের পুজো আমরা করেছি।
আর আমরা চাই আপনারা সবাইকে তুলে ধরুন, যেন বাচ্চারা আমার কাছে আমাদের এটাকে বুঝতে পারে এবং তারা যেন এই ডিজনিল্যান্ডটাকে উপভোগ করতে পারে।
এই থিমের শিল্পীকে,
তিনি শিল্পী হচ্ছে পপিন, শেখ পপিন।
মূর্তি কে তৈরি করেছেন?
মূর্তি তৈরি করেছে আমাদের সঞ্জীব পাল, বর্ধমানেরই শিল্পী সঞ্জীব পাল।
আর এই যে মঞ্চ মানে মণ্ডপ যেটা করা হয়েছে, এটা কি বর্ধমান
মণ্ডপ তৈরি করা হয়েছে বাপি ডেকোরেটর বর্ধমানে।
কোথাকার?
আর আমরা আরেকটা ব্যাপার হচ্ছে, আমরা এবার ডিজনিল্যান্ড করছি, আমরা লেজার শো করছি, যেটা পুরো লেজার শো একদম বিভিন্ন ধরনের মানে এর উপরে ডিজনিল্যান্ডকেই তুলে ধরে আমরা করছি।
রাজ্য সরকার থেকে বলা হয়েছে বা জেলা প্রশাসন থেকে বলা হয়েছে লাইন দেওয়া নিষেধ করা হয়েছে। সেখানে দেখা যায় পুজো প্যান্ডেলগুলোতে প্রবেশ করার জন্য লাইন হয়, দীর্ঘ লাইন, তাতে সমস্যা পড়ে।
না, আমরা এবছর পুরো যাতে লাইন না হয়, যাতে সুষ্ঠুভাবে সবাই দেখতে পারে, তার জন্য আমরা পুরো রেডি আছি। আমাদের স্বেচ্ছাসেবক
আমরা মেম্বার্সরা পুরো রেডি আছে এবং আমরা তার জন্য সিকিউরিটিও রেডি করে রেখেছি।
আশা করি সবাইকে আমরা দেখাতে পারবো এবং কোনো অসুবিধা হবে না, সুষ্ঠুভাবে কারো অসুবিধা না করে আমরা পুজোটা করতে চাইছি।
আশা
একই এই গরমের মধ্যে প্যান্ডেলের ভিতরে লোক সংখ্যা বাড়ার জন্য একটা সাপমোচন দেখা দেয়।
না, আমরা এবার এসিরও ব্যবস্থা করছি, আমরা কুলার লাগাচ্ছি এবং যাতে কারো কোনো অসুবিধা না হয় সেটার দিকটাও আমরা দেখছি।
মহিলাদের এবং তাদের জন্য নিরাপত্তার জন্য কী কী করা হয়েছে?
এই সিকিউরিটি পুরো প্রোভাইড করেছে, সিকিউরিটি আছে এবং সিকিউরিটি তো রয়েছে, সাথে সিসিটিভিও আছে আমাদের।
সিসিটিভি লাগানো আছে।
পুজো প্যান্ডেলগুলোতে শৌচাগার ভালো দেখা যায় না,
শৌচাগারেরও আমাদের ব্যবস্থা আছে। বিদ্যার্থী স্কুলে আমরা ওটা একদম ঠিক কথা, বিদ্যার্থী স্কুলে সেই ব্যবস্থা আমরা করে রেখেছি।
মহিলাদের পক্ষে খুব চরম সমস্যা পড়ে।
কারা কারা উপস্থিত আছেন এখানে?
কালকে কীর্তি আজাদ থাকবে মশাই, সংসদ, মাননীয় সংসদ থাকবেন এবং দক্ষিণের বিধায়ক থাকবেন এবং আমাদের প্রেসিডেন্ট পরেশ সরকার মশাই, উনিও মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান আছেন, উনি আমাদের পুজো কমিটির প্রেসিডেন্ট।
কততম বর্ষ এটা এবার?
এটা 70তম বর্ষ।
আপনারা আজকে এখানে কারা কারা উপস্থিত আছেন?
আমি সেক্রেটারি আছি, আর আমার দুই পাশে দুই পুরনো কর্মী আমাদের সাথে।
নামগুলো বলুন। নামগুলো বলুন।
স্বরূপ রায় আর রাজেশ্বর।
রাজেশ স্যার।
আমার নাম হচ্ছে শেখ আনিসুর রহমান পার্থ।